তো কুমিল্লার থেকে নিয়ে যেতেছে আমাকে সিলেট জেলে। তো পথে মদনপুরে ওখানে এক ওই যে রাস্তা হাইওয়ে রেস্টুরেন্টে ঢুকলাম। তো অনেক পুলিশ টুলিশ সবাই খাইছে। খাওয়ার পরে 35,000 টাকা বিল হয়েছে, বিরাট ভর থাকে তো। তো আমার কাছে তো কোনো টাকা থাকে না। তা আমি বেবিকে ওখান থেকে একজন ফোন দিয়ে কল করে বললাম যে তাড়াতাড়ি আসো। তো সে ঢাকার থেকে আসলো, আমরা একটু পুলিশে বললাম যে লেট করেন। তো আসলো, এসে বিল দিতে গেছে, ম্যানেজারকে বিল নেব না। তো আপনি কি মালিক না ম্যানেজার? আমি ম্যানেজার। তো আপনি বিল নেবেন না কেন? আমাকে মালিক বলেছে। তো মালিক জানলো কেন? মালিক কোথায়? মালিক আসুক। তো মালিক আসতেছে, উনি বাজারে গেছিলেন, আসতেছে। তো উনি জানলেন কিভাবে? আমি ওনাকে টেলিফোন করে বলছি যে মিলন সাহেব আসছে। তো বলছে যা ইচ্ছা তা খাওয়া এবং একটু দেরি করো। আর পুলিশ খেলে আমার করে চলেন চলেন চলেন। তো সে বলে যে মালিক আমাকে বলছে বিল নেবে না। তো বেবিকে বলে ঠিক আছে, আমি, মিলন, তানজিদা, সিলেটের মেয়র আরিফ, এই চারজন ছিলাম। তখন তো মেয়র নেই, তখন আছিল চারজন ছিলাম। তো চারজনের বিলটা বাদ দিয়ে দেন, বাকিটা দিয়ে দিই। না, কোনো বিলই নিব না। এনিয়ে আমরা কি করবো? পুলিশে বারবার বলে চলেন স্যার, চলেন স্যার। তা আমরা রেডি হচ্ছে, এই মালিক হন্তদন্ত হয়ে আসলো। আইসা আমার গাড়ির মধ্যে আমার খাওয়া উঠে দিয়ে দিল। বিশ্বাস করেন ভাই, এখন পর্যন্ত আমি কোন রেস্টুরেন্ট দিয়ে খেতে পারি না, আপনার নিউ ইয়র্কেও খেতে পারি না। রেস্টুরেন্ট যা বন্ধই করে দিচ্ছি, মানুষ খাওয়া। ওই হজ করতে গেছি 2014 সালে, উমরা করতে গেছি। তো মদিনা শরীফের পাশে একটা স্টারবাকস কফি, স্টারবাকস কফিতে কফি খাবে আমার মেয়ে। তা আমি বসে রয়েছি, মেয়ের বললাম যাও কফি নিয়ে এসো। কফি আনতে যায়, লাইনের ঠেলায় যেতে পারে না, এত লম্বা লাইন। তো অনেক আব্বু আমি পারবো না। কি হয়েছে, কেন পারবো না? লাইনে থাকলে তো লাইন তো আগায়। কয় না, আলখাল্লা পড়া সৌদি আরবে পট করে ঢুকে, তারা কোনো লাইন টাইন মানে না, আর মিসকিনরা লাইন মানে। মানে আমার বাংলা টাংলা আছে যারা, তারা লাইনে যায়, পট করে আলখাল্লা নিয়ে একটু ঢুকে, ঢুকেই জায়গা। ও তুমি সৌদি আরবে গেছিলা, বুঝছো তো আমি আর কি করবো? কত করে আমার বেবি বলে তুমি একটু যাও না। আমি আস্তে করে লাইন পিছন থেকে আবার দেখা, এই এটা মিলন সাহেব মনে হয় না? আমি তো হ ভাই কি লাগবো দিল, তারপর পয়সা নেয় না। এইটা কি উনার বেলায় হবে? ভাই কথা বাড়াই না। আমারে একবার বানাইছেন, দুইবার বানাইছেন, তিনবার বানাইছেন, তিনবারের বারও বানাইছিলেন। মহিউদ্দিন খান আলমী আমাকে সংসদে ঢুকতে দেয় নাই। আপনাদের জন্য করছি, করবো। ওই যে হিন্দু মেয়েটা কোথায়?
বলি দাঁড়াও বলি।
বলে এই যে মেয়েটা মামু ছাড়া চাকরি হয় না।
আমি মন্ত্রী থাকতে কোচের ন্যূনতমকে 3000 চাকরি দিচ্ছি। এখানে কয়জন আছে হাত উঠাতে দেখি চাকরি দিচ্ছি? এখানে একজন, আর নাই দুইজন, আর নাই এখানেও দুইজন পাইছি। বুঝছেন? এই যে চাকরি দেওয়া, এটা মামু ছাড়া হয়। আমার মেয়ে চাকরি পাবে না হয়। যারা ইন্টারমিডিয়েট পাস করবে আগামী দিনে, তারা বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি পড়বে, এক টাকাও লাগবে না। আপনারা আনন্দ ওই কোন কোন কি দিয়ে দিয়ে দিবে, এক টাকাও লাগবে না। কেন লাগবে না ভাই? আমি প্রাইভেট ইউনিভার্সিটি পারমিশন দিচ্ছি মন্ত্রী হিসেবে, আমি তো কাউকে এক কাপ চা খাইনি। আমার সাথে চুক্তি ছিল যে আমার মেয়েরা ছেলেরা পড়বে, ফি নিতে পারবেন না। 56টা ইউনিভার্সিটি দিচ্ছি, একটা যদি 2টা ফি পড়ায় তাহলে 112 হয়ে যায় নাকি? আমার এই অনারটা করে। এই যে গত 17 বছরও কিন্তু আমি কোন কোন ইউনিভার্সিটি 50% ফ্রি পাইছি, কোন কোন ইউনিভার্সিটি 75% ফ্রি পাইছি। আমি যে ইউনিভার্সিটি কনসালটেন্সি করি সেই ইউনিভার্সিটিতে আমি 75% ফ্রি দিয়ে দিই। বুঝছেন? আমি কি কাজটা করি? আমি কাজটা করি এই যে জেনজি তরুণ, আগামী দিনে তরুণদের কিভাবে কর্মসংস্থান করা যাবে, আপনাদের কাদের কাদের ভাবি মানে স্বামী, দেবর, বাবা মা সৌদি আরব আছে, মানে বিদেশে আছে, হাত উঠাতে দেখি।
হ্যাঁ ভাই,
কোন কোন পরিবার প্রবাসী,
হ্যাঁ
কোন কোন পরিবার প্রবাসী দেখলেন? প্রবাসী। এই যে প্রবাসীতে যারা যায় তাদের কর্মসংস্থান, তাদের আয় বাড়ানো, কিভাবে তাদেরকে ট্রেনিং দিয়ে পাঠানো যায়, গেলে যেন তারা রুটি রোজগারি বাড়ে, সেই জিনিসটা নিয়ে আমি কাজ করি।
কই আছেন এখন?
তারেক ভাই দেখবে সব জায়গায় একটা বক্তৃতা দেয়, কারিগরি শিক্ষা দীক্ষিত করতে হবে, কর্মসংস্থান বাড়াতে হবে, প্রবাসীদের আয় বাড়াতে হবে, তাদেরকে ট্রেনিং করাতে হবে।
আমি অর্ডার দিতে আছে আছে অর্ডার দিতে ঠিক আছে।
এই যে কথাগুলি বলে, এইটার উপরেই হলো আমার গবেষণা, এইটার উপরে আমার পিএইচডি। এই পিএইচডিটা স্বয়ং তারেক রহমান নিজে আমাকে করিয়েছে। উনি বলেন I have a plan, বলে না? উনি 2015 সালে যখন মামলায় টিকতে পারে ভেঙে চলে গেলাম, উনি তখন বললেন যে এই পিএইচডিটা করেন। কি পিএইচডি? অর্থ মানে অর্থনৈতিকভাবে এবং সামাজিক উন্নয়নের জন্য কারিগরি শিক্ষা কতটুকু গুরুত্বপূর্ণ সেইটার উপর আপনি গবেষণা করেন, সেটার উপর আমি পিএইচডি করছি। ওই যে কচুয়া পলিটেকনিক ইনস্টিটিউট আমি করছি না, এবার বুঝতে পারছেন তো? তাহলে উনার প্ল্যানটা কি? এই যে যাদের কর্মসংস্থানে, এখানে যদি আমি বলি বেকার কয়জন, আমার মনে হয় সবাই বেকার, এই দুই চারজন ছাড়া, মুরব্বীরা ছাড়া আর সবাই বেকার। আমি তুমি বেকার না? হ্যাঁ, তোমার আকার সেটা বেকার, পেটটা একটু বেআকার হয়ে গেছে। কি রে রহিম বেকার?
ঠিক আছে, তুই বেকার কিন্তু আমি আকারই আছি, ও বেকার আছে, বেআকার নাকি আকারটা ঠিক নাই পেটের। এনিওয়ে, এগুলোর উপরে কাজ করবো। তাহলে আমাকে যদি এমপি না বানা, মন্ত্রী হতে পারবো না, আপনাদের কোনো উপকার করতে পারবো না। এই যে তারেক ভাই বলছে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড মানিটা কি? আপনাদের একটা কার্ড দেওয়া হবে, এই কার্ডে আপনার ছবি সম্বলিত থাকবে এবং এখানে আপনার আইডি নাম্বার থাকবে এবং এটা কেউ চুরি করতে পারবে না এবং আপনাকে একটা পরিমাণ টাকা ওখানে ঢুকানো থাকবে, সেইটা দিয়ে আপনি রেশনের মতো সস্তা চাল, ডাল, চিনি, তেল, নুন এগুলি কিনতে পারবেন। এই সিস্টেম বিদেশে আছে, ওই যে ওইটা, ওই যে উনি বুঝে কি, এই একই সিস্টেম উনি বাংলাদেশে আনতেছে। কারণ সরকারের দায়িত্ব যারা নিম্ন আয়ে তাদেরকে দেওয়া। একই অবস্থায় আমেরিকায় যাদের নিম্ন আয় তাদেরকে স্বাস্থ্য সেবা দেয়, মেডিকেল, এইটা এখানে কথা বলছেন। এই চিন্তা কি বিগত সরকার করছে? চিন্তা করে তারপর এটা চিন্তা করছে। এখানে কৃষক কে কে আছে? আপনার কয়খানি সম্পত্তি? 8 খানি। আপনি কৃষক, জমিদার। হ্যাঁ, জমিদার। কৃষককে বর্গা নিয়ে চাষ করে বা একখানি আছে, 10 ঘন্টা আছে, 2 ঘন্টা আছে, এইটা হইলো অরিজিনাল কৃষক। যাগো 1 ঘন্টা আছে, 1.5 ঘন্টা আছে, নিজে কই রাখা, এরা কি আপনি জমিদার, 8 কানি চিন্তা করছেন, ওরে বাবা রে বাবা। এই যে বর্গা কৃষক, এই যে ছোট্ট কৃষক, এরা একটু সারের দরকার, একটু বীজের দরকার, একটু কীটনাশকের দরকার, দরকার না? সরকার কিন্তু দিতেছে, আর চেয়ারম্যান মেম্বাররা টাকার জন্য মারিং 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 করছে নাকি? সত্যিকারের কৃষক তাদেরকে কার্ড দেওয়া হবে, এই কার্ড নিয়ে গেলেই তারা তাদের জিনিস পাবে। আর আপনি যে 8 কানি মালিক কৃষক, উনারা উনাদের জমি উৎপাদন হওয়ার পরে হঠাৎ করে দেখা গেল আলু বানাইতেছে 22 টাকা কেজি, বাজারে বিক্রি হয় 12 টাকা কেজি, লস কত? 10 টাকা। আর 8 কানি যার আর যার 1 কানি যার, কার বেশি লস? 8 কানি বেশি লস না? হ্যাঁ, কিন্তু এই যে 22 টাকার আলু 12 টাকা হলো, এই যে দামটা কমলো, এই জন্য ভর্তুকি দেওয়ার দায়িত্ব কার? সরকারের। ওই জিজ্ঞেস করে দেখেন, আমেরিকায় কৃষিজ দ্রব্যতে ভর্তুকি দেওয়া হয়, কৃষককে লোকসান করতে দেওয়া যায় না।
কৃষক হচ্ছে অর্থনৈতিক মেরুদণ্ড। উৎপাদন করতে 22 টাকা হয়েছে, বাজারে 12 টাকা। এইটা আপনার চিন্তা করার দরকার নাই, আপনার ভর্তুকি সরকার দিতে হবে। এই জন্য এই রিয়াল কার্ডটা, বুঝছেন তো? এখানে অনেক মা আছেন, আপনার গর্ভবতী হবে, যদি আপনাদের আয় কম থাকে, আপনাদের ঠিক মতো ডাক্তার দিকে গেল কিনা এই দায়িত্ব সরকারের। আপনাকে এরকম একটা কার্ড দেবে, মেডিকেল কার্ড, ওই যে উনি বলতেছেন কার্ড দেওয়া হবে, এটা নিয়ে যাবেন। আর ডাক্তার যদি আপনি ঠিক মতো সেবা না দেয়, আপনি যদি আরেক কম্পিউটারে গিয়ে টোকা মারেন, ওখানে ডেট তারিখ উঠে যাবে যে ডাক্তার আপনার সেবা দেয় নাই, ডাক্তার জরিমানা হবে, বুঝছেন তো? আপনার জন্য আমিষ খাবার, ডিম, দুধ যেটা সরকার দিবে সেটা যথাসময় আপনাকে পৌঁছায় দিবে। ক্লিয়ার? এই যে সরকার থেকে বয়স্ক ভাতা, তারপর বিধবা ভাতা, সব কিছুকে সিস্টেম আনা হবে, এটা সরকারের দায়িত্ব। এই যে বাচ্চারা যারা পড়ালেখা করতেছে প্রাইমারি স্কুলে, তাদেরকে দায়িত্ব। যারা এত দায়ী করে তারাও আমাদের দায়িত্ব, যারা কওমি করে তারাও দায়িত্ব। কওমিকে এতদিন চিট করা হয়েছে, আগামী চিট করা হবে না, কারণ মিলন আছে তো। এই কওমি মাদ্রাসা স্বীকৃতি আমি দিয়ে আসছিলাম বেগম খালেদা জিয়ার দ্বারা। 17 বছর আওয়ামী লীগ তাদের ঘুরাইছে, কিন্তু বোর্ডের কোনো কাজ করতে দেয়নি। এই দাখেল, আলেম, ফাজেল, কামেল এগুলিকে বেগম খালেদা জিয়ার সময় এদেরকে সম্মানের মর্যাদা দেওয়া হয়েছে। আমি যখন পিএইচডি করি, আমার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ইকোনমিক্সে পাস করে গেছে, সে বলল, স্যার আপনি সুযোগ করে দিয়েছিলেন, আমি 2002 সালে তামিরুল মিল্লাত থেকে দাখিল পাস করেছিলাম, আপনি যখন সুযোগ করেছিলেন ঢাকা কলেজে ভর্তি হয়, আমি ঢাকা কলেজে ভর্তি হয়েছিলাম। ঢাকা ইন্টারমিডিয়েট পাস করে ঢাকা ইকোনমিক্সে ভর্তি হয়ে গিয়েছে, ইকোনমিক্স ঢাকা ইউনিভার্সিটি। তারপর আমি ইসলামিক ব্যাংকে কিছুদিন চাকরি করেছি, করে এখন আমি আসছি পিএইচডি করতে ইসলামিক ব্যাংক, বুঝছেন তো? তার মানে ছেলেটা কি? ছেলেটা কি? শিবির, বুঝে নাই? হ্যাঁ, আমি ওকে চিনি, হারে হারে চিনি। আমার রিসার্চ ছিল শিবিরের ছেলে। ওরা ওদের ছাড়া কাউকে চিনে না, বুঝছেন তো? কেউ কেউ বলে আমি জানি না হাসান মিসা। আমরা কোরবানির সময় সমাজে মাংস দিই না, হ্যাঁ? জামাত বলে মাংস তাগো, জামাতে ছাড়া বলে দেয় না। এটা কি সত্য না মিথ্যা? সত্য। আমি আস্তে আস্তে করলাম, কারণ আমার মুখে চলে না, চলে চলে না। চিন্তা করেন, এখন এমপি বানাইলেন, বিধবা কার্ড তারা আপনাকে দিব না তাগো ছাড়া, ফ্যামিলি কার্ড তারা আপনাদের দিবে না তাদের তো ছাড়া। ক্লিয়ার? ওই কৃষক কার্ড তারা তাদেরটা ছাড়া দিবে না, চাকরি তাদেরকে তারা তারা দিবে না। জামাতের নেতা ছেলে যদি শিবির না করে, জামাত না করে, তাহলে তারা চাকরি দেয় না।
বুঝছেন তো? আমি জোটের সরকারের মন্ত্রী ছিলাম না, আমি মুজাহিদ সাহেবের সাথে ছিলাম না, কি অমিতাভ বচ্চন, আমি নিজামী সাহেবের সাথে ছিলাম না। আমি সব জানি, আমি সব কথা বলি না, বললে ওই যেটা ভাইরাল করে দিবে, বুঝছেন না? পরে আমার ন্যাশনাল ইমেজ নষ্ট হয়ে যাবে। সবাই জানে মিলন বাজে কথা বলে না। আমি কি নাসিরুদ্দিন পাটোয়ারি নাকি? আমার বন্ধু বান্ধবরা সবাই, আমি বুঝছেন তো ওই যে খৈয়ম আছে না আমাদের এমপি, আমার বন্ধু, এরা আমার বাসায় এসে কয়, এই বেয়াদব পাটোয়ারি কোথায় গেল? আমি কি ব্যাপার আবার বেয়াদব পাটোয়ারি? চাঁদপুর মানে তো পাটোয়ারি। আমি তাতে আমার কি হলো, আমি তো পাটোয়ারি না। না না, চাঁদপুরের লোক সব বেয়াদব বেয়াদব পাটোয়ারি, বুঝছেন না? তো আমরা তো ওইভাবে কথা বলতে পারি না, বললে আমার ইমেজ নষ্ট হবে না। আর কোনো কথা নাই। আপনারা 12 তারিখের পরে এই কিশোর সমাজকে যে মাদকে নষ্ট করেছে, 12 তারিখ রাত 12টার সময় যদি আমার জয় ঘোষণা হয়, মাদক চলে যাবে, কিশোর গ্যাং রাস্তায় ঘুরতে পারবে না। মনে আছে 2001-এ 2000 পারে নাই। আমার মা বোন, আমার মেয়েদেরকে ইফটিজিং চলবে না। ওকে, ইফটিজিং চলবে না, চাঁদাবাজি চলবে না। কিবরিয়া আমার সাথে পয়লা দিন হইতে আমার এক মাস হইতে ঘুমাইছে, 95 আসে। আমরা যখন মন্ত্রী হয়েছি, কিবরিয়া থানায় কেউ দালালি করতে যেতে পারছিল? কেউ থানায় দালালি করতে যাইতে পারে নাই। পুলিশ এনে ধরায় দিবে, তা চলবে না। মেম্বাররা চাঁদাবাজি করবে, তা চলবে না। কন্ট্রাক্টররা রাস্তায় ইট সুরকি বালু কম দেয়, এটাও হবে না। ওই সময় রাস্তা বানাইছিলাম, এতদিন পর্যন্ত চলতেছে, বুঝছেন না? রোজ খাবেন ইঞ্জিনিয়ার সাহেবরা, আমি সারা বাংলাদেশ কিছু করতে পারি না পারি, আমার কচুয়ায় খাবেন না। আমি ঘোষ খাই না, আমি ঘোষ দেই না, আমি দুর্নীতি করি না, আমি দুর্নীতি করতে দেই না। আপনি কি এটা চান? মিলন আছে, 100 ভাগ আল্লাহর পরে আমি আছি, আপনাদের নিশ্চয়তা। মিলন এমপি হবে, মন্ত্রী হবে, আর আপনার চোখে জল থাকবে, আপনাকে হয়রানি করবে। এই জন্য মিলনের পয়দা হয়নি, এই জন্য আমি আমেরিকার নাগরিকত্ব ছেড়ে আসিনি। আমি প্রমাণ করেছি, 96-তে নির্বাচিত হয়ে মামলা খেয়েও আপনাদের সাথে ছিলাম। 2001 সালে সারা বাংলাদেশের সেরা উপজেলা কচুয়া ছিল। একটি অন্যায়কে আমি বরদাস্ত করিনি, নিজ হাতে দমন করেছিলাম।
আর এবার আবার যদি আসি, আল্লাহর রহমতে আল্লাহকে হাজির নাজির করে আপনাদের বলে আসছি, যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের দেখে রাখবো, দায়িত্ব আমার। প্রমাণ করেছিলাম, প্রমাণ করেছিলাম, আগামী দিনও করবো। হিন্দু ভাইয়েরা বোনেরা, আপনারা কি আমার রথের কথা বলছিলেন? বাড়াই দিছি না? দেখেন, আমি নিজের দিল থেকে দেখি। এখন আওয়ামী লীগের সমর্থক ভাইয়েরা, আওয়ামী লীগ মাঠে নাই, আপনারা আমাকে ভোট দেন, আপনাদের নিশ্চয়তা আমি দেব। আমি কাউকে অন্যায় করতে দেব না। কারণ আপনারা যারা আওয়ামী লীগ এখন এই দোতলায় আছেন, তারা নিশ্চয়ই ব্যাংক লুট করেন নাই, তারা নিশ্চয়ই চাঁদাবাজি করেন নাই, তারা নিশ্চয়ই গুন্ডামি করেন নাই, সেই জন্য তো আপনি আছেন নাকি? আপনি ভালো, আপনাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমার। দলীয় কারণে কোনো হয়রানি চলবে না। আমি 2001 হতে 2006 কোনো আওয়ামী লীগ হয়রানি করেছি? মহিউদ্দিন খান আমাকে কোনো মামলা দিয়েছি? আকানিয়াতে মহিউদ্দিন খান আমি গুলি করে নাই নির্বাচনের আগে, ওইটাও তো প্রতিশোধ নেই নাই। বাড়িতে অ্যান্টেনা তুললা মানুষ জন্মে কিভাবে পিটাইছে দেখি নাই আমি কি প্রতিশোধ নিছি? ওই যে বলছি, প্রতিশোধে প্রতিশোধ বাড়ায়, ঘেন্নায় ঘেন্না বাড়ায়। এক পরিবারে 34 জন মারা গেছিল বইলা 1600 গুলি করে হত্যা করছে হাসিনা। এখন কি হয়েছে? পালিয়ে গেছো না তুমি? কখনো ঘেন্না করবেন না, প্রতিশোধ নেবেন না। এই বলে আমি আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর আপনাদেরকে দেখভাল করবে এই যে নেতা আছে না, এই যে দেখছেন তো, আমেরিকান নেতা, ব্যাংকার, ট্রাভেল এজেন্ট, অমিতাভ বচ্চন।